আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গণিত বই ২.১ অনুশীলনী মুনাফা অধ্যায়ের পৃষ্ঠা ১৯, পৃষ্ঠার ৯, ১০, ১১, ১২ সম্পর্কে আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। প্রশ্ন ৯, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে ৪ বছর পর ৪,৭০০ টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার ৮.৫০ টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? সমাধান: ১০০ টাকার এক বছরের মুনাফা ৮.৫০ টাকা, ১০০ টাকার ৪ বছরের মুনাফা ৮.৫০ গুণন ৪ টাকা সমান সমান হচ্ছে ৩৪.০০ টাকা। এখানে ৪ বছরে মুনাফা ৩৪ টাকা হলে আসল হবে ১০০ টাকা, মুনাফা ১ টাকা হলে আসল হচ্ছে ১০০ ভাগ ৩৪ টাকা। মুনাফা ৪,৭৬০ টাকা হলে আসল হবে ১০০ ভাগ ৩৪ গুণন ৪,৭৬০ টাকা সমান সমান হচ্ছে ১৪০০ টাকা। সুতরাং ব্যাংকে জমার পরিমাণ হবে ১৪০০ টাকা। প্রশ্ন ১০, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ৬ বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা ৪ বছরে মুনাফা মূলধনে ২,০৫০ টাকা হবে? সমাধান: মনে করি মূলধন ১০০ টাকা, ৬ বছরের মুনাফা মূলধন ১০০ গুণন ২ টাকা সমান সমান ২০০ টাকা। ৬ বছরের মুনাফা ২০০ বিয়োগ ১০০ টাকা সমান সমান ১০০ টাকা। এখন ১০০ টাকার ৬ বছরের মুনাফা ১০০ টাকা, ১০০ টাকার এক বছরের মুনাফা ১০০ ভাগ ৬ টাকা। ১০০ টাকায় ৪ বছরের মুনাফা ১০০ ভাগ ৬ গুণন ৪ টাকা সমান সমান ২০০ ভাগ ৩ টাকা। মুনাফা মূলধন সমান সমান হচ্ছে ১০০ যোগ ২০০ ভাগ ৩ টাকা সমান সমান ৩০০ যোগ ২০০ ভাগ ৩ টাকা সমান সমান হচ্ছে ৫০০ ভাগ ৩ টাকা। মুনাফা মূলধন ৫০০ বাই ৩ টাকা হলে আসল মূলধন ১০০ টাকা, মুনাফা মূলধন ১ টাকা হলে আসল মূলধন হবে ১০০ গুণন ৩ বাই ৫০০ টাকা। মুনাফা মূলধন ২,০৫০ টাকা হলে আসল মূলধন হবে ১০০ গুণন ৩ গুণন ২,০৫০ ভাগ ৫০০ টাকা সমান সমান ১,২৩০ টাকা। সুতরাং মূলধন ১,২৩০ টাকা। ১১ নং প্রশ্ন হচ্ছে, বার্ষিক শতকরা ৬ টাকা মুনাফায় ৫০০ টাকা ৪ বছরের মুনাফায় যত হয়, মুনাফায় কত টাকার ২ বছর ৬ মাসের মুনাফা তত হবে? সমাধান: প্রথম ক্ষেত্রে দেওয়া আছে মুনাফার হার আর সমান ৬%, ৬ ভাগ ১০০, আসল পি সমান ৫০০ টাকা, মুনাফা আই সমান সমান হোয়াট? আমরা জানি আই সমান PRN, ৫০০ গুণন ৪ গুণন ৬ ভাগ হতেছে ১০০ টাকা সমান সমান ১২০ টাকা। দ্বিতীয় ক্ষেত্রে দেওয়া আছে মুনাফার হার আর সমান ৫%, ৫ ভাগ ১০০।
সময় এন সমান সমান 2 বছর 6 মাস, 2 যোগ 6 ভাগ 12 বছর সমান সমান 2 যোগ 1/2 বছর সমান সমান 2.5 বছর। মুনাফা আই সমান সমান 120 টাকা, আসল পি সমান সমান হোয়াট? আমরা জানি আই সমান সমান পি আর এন বা 120 সমান পি গুণন 2.5 গুণন 5 ভাগ 100 বা 120 গুণন 100 সমান সমান হচ্ছে পি গুণন 2.5 গুণন 5 বা 12,000 গুণন পি গুণন 12.5 বা পি সমান সমান 12,000 ভাগ 12.5 সমান সমান হচ্ছে 12,000 গুণন 100 ভাগ 125 সমান সমান হচ্ছে 960 টাকা। সুতরাং আসল হচ্ছে 960 টাকা। প্রশ্ন 12, বার্ষিক মুনাফায় 8% থেকে বেড়ে 10% হয় তৃষা মারমার আয় 4 বছরে 128 টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? সমাধান, মুনাফার হার বাড়ে 10% বিয়োগ 8% সমান সমান 2%। 100 টাকায় এক বছরে আয় বাড়ে 2 টাকা। 100 টাকায় 4 বছরের আয় বাড়ে 2 গুণন 4 টাকা সমান সমান 8 টাকা। এখন 8 টাকা আয় বাড়লে তার মূলধন 100 টাকা, 1 টাকায় আয় বাড়লে তার মূলধন 100 ভাগ 8 টাকা। 128 টাকা আয় বাড়লে তার মূলধন 100 গুণন 128 ভাগ 8 টাকা সমান সমান 1600 টাকা। সুতরাং মূলধন 1600 টাকা। 13 নং প্রশ্ন হচ্ছে, কোনো আসল 3 বছরে মুনাফা আসল 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসল 1830 টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করো। সমাধান, আসল যোগ 5 বছরের মুনাফা সমান সমান 1830 টাকা, আসল যোগ 3 বছরের মুনাফা সমান সমান হচ্ছে 1578 টাকা, বিয়োগ করে 2 বছরের মুনাফা সমান সমান হচ্ছে 252 টাকা, 1 বছরের মুনাফা 252 ভাগ 2 টাকা, 3 বছরের মুনাফা 152 গুণন 3 ভাগ 2 সমান সমান হচ্ছে 378 টাকা। সুতরাং আসল সমান সমান হচ্ছে মুনাফা আসল বিয়োগ মুনাফা। মুনাফা আসল হচ্ছে 1578 বিয়োগ মুনাফা হচ্ছে 378 টাকা সমান সমান 1200 টাকা। এখন 1200 টাকায় 3 বছরের মুনাফা 378 টাকা, 1 টাকায় 1 বছরের মুনাফা 378 ভাগ 1200 টাকা, 100 টাকায় 1 বছরের মুনাফা 378 গুণন 100 ভাগ 1200 গুণন 3 টাকা সমান সমান 21 ভাগ 2 সমান সমান হচ্ছে সমান সমান 10.5 টাকা। মুনাফার হার 10.5%। সুতরাং আসল 1200 টাকা এবং মুনাফার হার 10.5%। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।